আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই এসেছে, এ বইয়ে তোমাদের ষষ্ঠ অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশের পরিবেশ, এ অধ্যায় আমাদের পাঠ্য বইয়ের যে বহু নির্বাচনী প্রশ্ন একই সাথে সৃজনশীল প্রশ্ন আমরা সরাসরি গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আমাদের পাঠ্য বইয়ে বহু নির্বাচনী প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো এখানে এক নম্বরের প্রশ্ন, কোনটি প্রাকৃতিক প্রকৃতির মূল উপাদান? এখানে গ নাম্বার অ্যান্সার রাইট, আলো। দুই নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির ফলে, এখানে ঘ নাম্বার অ্যান্সার রাইট, অর্থাৎ তিনটাই হবে। নগরে বস্তি বৃদ্ধি পায়, নদীর পানি দূষিত হয়, কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়। তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি থেকে কিছু শিখতে, বুঝতে অথবা যদি উপকারে আসে তোমরা অবশ্যই আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। তিন নম্বর প্রশ্ন, আজাদের কার্যক্রমকে কি বলা হয়? এখানে ক নাম্বার অ্যান্সার রাইট, মানুষ সৃষ্ট পরিবেশগত সমস্যা। চার নাম্বার প্রশ্ন, আজাদের চাচার কার্যক্রমের ফলাফল কোনটি? এখানে ঘ নাম্বার অ্যান্সার রাইট, জীব বৈচিত্র্য রক্ষা পাবে। এরপরে আমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন। তো এক নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদের এখানে একটা চিত্র, তোমরা চিত্র অবশ্যই খেয়াল করে বুঝে পড়ে ভালো করে দেখে নিবা। ক নাম্বার প্রশ্ন, আলো ও তাপের প্রধান উৎস কোনটি? তো ক নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, আলো ও তাপের প্রধান উৎস হলো সূর্য। খ নাম্বার প্রশ্ন, মানুষ কিভাবে প্রকৃতির অপর আধিপত্য বাড়িয়েছে ব্যাখ্যা করো। খ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, মানুষ অন্তত বুদ্ধিমান প্রাণী, বুদ্ধি খাটিয়ে নদীতে বাঁধ দিয়ে জমিতে সেচের ব্যবস্থা করেছে, পানির শক্তি কাজে লাগিয়ে বড় বড় কলকারখানা চালাচ্ছে, শহর চলছে, গাড়ি ও অন্যান্য যানবাহন চালাচ্ছে, শীতাতপ নিয়ন্ত্রণ অস্ত্র বানিয়ে নিজেদের আরাম বাড়িয়েছে। এভাবে ক্রমে মানুষ তার প্রয়োজন মতো প্রকৃতির ওপর আধিপত্য বাড়িয়েছে। গ নাম্বার প্রশ্ন, উপরের চিত্রে কোন সমস্যাটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। চিত্রে পরিবেশগত সমস্যা তথা পরিবেশ দূষণ চিত্র ফুটে উঠেছে। চিত্রে দেখা যাচ্ছে কলকারখানা বিষাক্ত কালো ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ করেছে, অপরদিকে কলকারখানা বর্জ্য পানিতে মিশে পানি দূষণ করেছে। আমরা জানি পরিবেশে চারটি উপাদান মৌলিক উপাদান রয়েছে, এগুলো হলো মাটি, পানি ও বায়ু, আলো। দৃশ্যমান চিত্রে পানি ও বায়ু এ দুটি মৌলিক উপাদান দূষিত হচ্ছে। আমরা জীবনের জন্য পানি পান করি এবং শ্বাস প্রশ্বাস নেই। এ দুটি উপাদান দূষিত হওয়ার কারণে মানুষ বিভিন্ন রোগবালাইয়ের ভুগছে এবং অনাকালে মৃত্যুবরণ করছে। পর্যায়ক্রমে মানুষ চাহিদা মেটাতে উৎপাদন বাড়তে হয়, যার ফলে গড়ে উঠেছে অনেক কলকারখানা। এসব কলকারখানা বেশিরভাগই গড়ে ওঠে নদীর উপকূলে, ফলে দূষিত বর্জ্য পানিতে মিশে নদীর পানি দূষিত হয়। অপরদিকে কলকারখানা কালো ধোঁয়া বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে। এভাবে অপরিকল্পিত শিল্পায়ন একটি দেশের পানি ও বায়ু দূষিত করে পরিবেশগত ভারসাম্যহীন সৃষ্টি করে। ঘ নাম্বার প্রশ্ন, উক্ত সমস্যা সমাধানের তোমাদের মতো শিশুদের করণীয় সম্পর্কে আলোচনা করো।
উক্ত সমস্যা অর্থাৎ পরিবেশ দূষণ থেকে উত্তরের জন্য আমার মতো অনেক শিশুদের বেশ কিছু করণীয় আছে বলে আমি মনে করি। পরিবেশ আমাদের সবার, তাই এর যথাযথ ব্যবহার ও সংরক্ষণের জন্য সবাইকে নিজ নিজ জায়গা হতে সচেতন হয়ে ভূমিকা পালন করতে হবে। যেমন আমরা অযথা গাছ কাটবো না, যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করব না, যেখানে সেখানে ময়লা ফেলবো না, বাড়ির বর্জ্য যথাস্থানে ফেলবো, কোনো জলাধারে নোংরা ফেলবো না, গাছ লাগাবো এবং গাছের যত্ন নেব, প্রকৃতির কাছাকাছি থাকবো, মানুষের সৃষ্ট পরিবেশ দূষণের কারণগুলো জানবো ও পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেতন হব, নিজের খাবার, পোশাক ও অন্যান্য জিনিসপত্র নির্বাচন ও ব্যবহারের পরিবেশের ভারসাম্যর কথা বিবেচনা করব। এসব গাড়ি যেসব গাড়ি কালো ধোঁয়া ছাড়ে সেগুলো বন্ধ করতে শিক্ষক ও বড়দের সহায়তা কার্যক্রম পদক্ষেপ নেব। অতএব বলা যায়, আমি বা আমার মতো শিশুর উপরিলিখিত পদক্ষেপগুলো নিজ অবস্থান হতে গ্রহণের মাধ্যমে পরিবেশগত সমস্যা সমাধানের ভূমিকা হচ্ছে রাখব। এরপরে পাঠ্য বইয়ের দুই নম্বর সৃজনশীল প্রশ্ন। তো দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা তোমরা একটু ভালো করে পড়ে নিও। তো ক নাম্বার প্রশ্ন, মানুষ কখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে? তো ক নাম্বার প্রশ্নের সঠিক উত্তর, মানুষ যখন থেকে চাষাবাদ করে স্থির অবস্থায় এসেছে তখন থেকে প্রকৃতিকে জয় করার চেষ্টা চালিয়েছে। খ নাম্বার প্রশ্ন, প্রকৃতির মূল উপাদান কিভাবে মানুষের উপর প্রভাব ফেলে? খ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে উত্তর লিখতে পারি, প্রকৃতির চারটি মূল উপাদান হলো মাটি, পানি, বায়ু এবং আলো। মানুষ মাটিকে উৎপাদনে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। মাটির ওপর জন্মানো গাছপালা পানি, বায়ু, তাপ ও আলোর সাহায্যে বেড়ে ওঠে। পানি, বাতাস ও তাপের হ্রাস বৃদ্ধি ঘটলে মানুষের পক্ষে বেঁচে থাকা কঠিন হয়। অতএব বলা যায় প্রকৃতির মূল উপাদানগুলো মানুষের ওপর গভীর প্রভাব ফেলে। ঘ নাম্বার প্রশ্ন, মনির হোসেনের ব্যবহৃত দ্রব্যগুলি পরিবেশের কী ধরনের সমস্যার সৃষ্টি করেছে বর্ণনা করো। মনির সাহেবের ব্যবহৃত দ্রব্যাদি পরিবেশের দূষণ তথা শব্দ দূষণের সৃষ্টি করেছে। বিভিন্ন কারণে পরিবেশের শব্দ দূষণের সৃষ্টি হয়, যেমন উচ্চ স্বরে মাইক বাজানো, লাউড স্পিকারে গান শোনা, অযথা গাড়ির হর্ন বাজানো ইত্যাদির মাধ্যমে শব্দ দূষণের সৃষ্টি হয়। উদ্দীপকে মনির সাহেবের ছেলেমেয়েরা বিনোদনের জন্য উচ্চ আওয়াজে গান শোনে, এতে শব্দদূষণ ঘটে। শব্দদূষণ যেমন আমাদের নিজেদের ক্ষতি করেছে, তেমনি শব্দদূষণের ফলে আশেপাশে প্রতিবেশীদেরও অসুবিধা হচ্ছে। অতিরিক্ত শব্দদূষণের ফলে যাদের স্বাভাবিক কর্মকাণ্ড বাধাগ্রস্ত হচ্ছে। তাছাড়া শব্দদূষণ মানবদেহের জন্য ক্ষতিকর। উচ্চ রক্তচাপ, কানে কম শোনা, খিটখিটে স্বভাব শব্দদূষণ প্রত্যক্ষ ফলাফল। এছাড়া মনির হোসেন তার ফ্ল্যাটে অবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য জেনারেটর ব্যবহার করছে। জেনারেটরের ব্যবহারে কালো ধোঁয়া বের হয় এবং এর রয়েছে অতিরিক্ত আওয়াজ ও শব্দ দূষণের জন্য দায়ী। অতএব বলা যায় মনির সাহেবের ছেলে মেয়েদের উচ্চ স্বরে গান শোনা ও জেনারেটর ব্যবহার করা শব্দ দূষণ সৃষ্টি করছে, অন্যদিকে জেনারেটরের কালো ধোঁয়া পরিবেশের ক্ষতি করছে। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমার কি কোনো দায়িত্ব আছে বলে মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও।
ঘ নাম্বার প্রশ্ন, উক্ত সমস্যা থেকে উত্তরণের জন্য তোমার কি কোনো দায়িত্ব আছে বলে তুমি মনে করো? পাঠ্যপুস্তকের আলোকে মতামত দাও।
আমরা উত্তরে লিখতে পারি, হ্যাঁ, উদ্দীপকে উল্লেখিত সমস্যা অর্থাৎ শব্দদূষণ হতে উত্তরণে আমারও অনেক দায়িত্ব আছে বলে আমি মনে করি। শব্দদূষণ রোধের জন্য আমরা নিজের অবস্থান থেকে নানা ধরনের উদ্যোগ নিতে পারি। আমরা বিদ্যালয়ের শ্রেণীকক্ষের কাছ থেকে বিভিন্নভাবে শব্দদূষণের কারণসমূহ জেনে নেব এবং কোন কোন মাধ্যমে শব্দদূষণ বেশি সে সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেব। শব্দদূষণের ফলে যেসব সমস্যার সৃষ্টি হয় তা জেনে নেব। সহপাঠীদের সাথে শব্দদূষণের কারণ ও প্রতিকার সম্পর্কে আলোচনা করব। যেসব কারণে শব্দদূষণ হয় তা সবাইকে জানাবো এবং সে সম্পর্কে যতটুকু সম্ভব সবাইকে সচেতন করব। পরিবারের সদস্যদের শব্দ দূষণের অপকারিতা সম্পর্কে জানাবো। রাস্তায় যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা যেমন স্কুল, কলেজ, অফিস, আদালত, পাশের রাস্তায় দেওয়ালে শিক্ষকের সহায়তা, শব্দ দূষণের ক্ষতিকর প্রভাব এবং এটা রোধ প্রকল্পে বিভিন্ন লিফটে লাগাবো। অযথা মাইক বাজিয়ে মানুষের শান্তি নষ্ট করব না। হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, গ্রন্থাগার, অফিস এলাকায় শব্দ দূষণ করব না। সম্ভব হলে শিক্ষকের সহায়তা শ্রেণীকক্ষে শব্দ দূষণ ও পরিবেশ দূষণের কারণ, ফলাফল ও প্রতিকার নিয়ে একটি নাটিকার প্রয়োজন করব। এভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে পরিবেশ দূষণ বা শব্দ দূষণ রোধের দায়িত্ব পালন যথেষ্ট হব। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।